হ্যালো স্টুডেন্টস, আমি সংহিতা। আমার চ্যানেল লাইফ উইথ ফিলোসফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সমাজ দর্শনেরই আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমি সম্প্রদায় নিয়ে আলোচনা করেছি, আজকে আমি সংঘ নিয়ে আলোচনা করব, যেটাকে ইংলিশে কি বলে? Association. ঠিক আছে, সম্প্রদায়ের ইংলিশ হলো Community আর সংঘ হচ্ছে Association. তা প্রথমেই দেখি তাহলে সংঘ বলতে কি বুঝি। সংঘ হচ্ছে তোমার যখন কিছু মানুষ তাদের নির্দিষ্ট কোনো উদ্দেশ্য সাধনের জন্য কোনো একটা কর্মপন্থা অবলম্বন করে, তখনই কিন্তু সেই গোষ্ঠীকে বলা হয় হচ্ছে সংঘ। তার মানে কি হচ্ছে, এই এই প্রসঙ্গে গিসবার্ট বলেছেন, গিসবার্টকে কেউ জিসবার্টও বলে গিসবার্টও বলে, জি দিয়ে G I S B R T স্পেলিংটা। তা সেই জিসবার্ট বলেছেন যে যখন মানুষ তাদের নিজের উদ্দেশ্য সাধনের জন্য একতাবদ্ধ হয়, হয়ে একটা গোষ্ঠী গঠন করে, তখনই তাকে বলা হয় হচ্ছে সংঘ বা Association. তো এই ধরনের সংঘের উদাহরণ তোমরা জানো, যেমন ধরো শ্রমিক সংঘ কিংবা শিক্ষক সমিতি, এইগুলো কিন্তু আবার পরিবারও কিন্তু সংঘের উদাহরণ, রাষ্ট্র, পরিবার। তা এবার তোমার এই যে সংঘ, তা আমরা তো বললাম তাহলে কি সংঘ কাকে বলে? একটা নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য মানুষ যখন একতাবদ্ধ হচ্ছে। এবার এই সংঘ আর সম্প্রদায়ের ক্ষেত্রেও তো তাহলে মানুষ একটা জায়গায় বসবাস করছে, এই দুটোর মধ্যে তাহলে কি পার্থক্য? এগুলো কিন্তু পাঁচ নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট। তা পার্থক্য এবার আমি সেটাই বলবো যে সম্প্রদায় এবং সংঘের মধ্যে কতগুলো পার্থক্য অবশ্যই আছে। যেমন ধরো প্রথমেই বলতে হয়, যেটা আমি সম্প্রদায়ের ক্ষেত্রে বলেছিলাম যে সম্প্রদায়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে একটা অঞ্চল থাকে, সম্প্রদায় কিন্তু একটা অঞ্চলে গড়ে ওঠে, কিন্তু সংঘের ক্ষেত্রে কিন্তু সেরকম একটা অঞ্চলের দরকার হয় না। যেমন ধরো আমি যদি মনে করি যে একটা নাট্য সমিতি তৈরি করব, আমি আমার বাড়ির একটা ঘরেও কিন্তু সেটা তৈরি করতে পারি। এই যে শিক্ষক সংসদ, আমি কোনো একটা ঘর নিয়ে সেখানে করতে পারি, মানে তার জন্য আমার একটা বিশাল বড় অঞ্চল দরকার নেই। এবং আমি যদি মনে করি কিছুদিন বাদে আমি সেটাকে চেঞ্জ করে অন্য জায়গায়ও নিয়ে যেতে পারি। ঠিক আছে, তা কাজেই একটা নির্দিষ্ট অঞ্চল মানে সেই একটা বড় অঞ্চল, সেটা কিন্তু এই দুটোর মধ্যে সেক্ষেত্রে পার্থক্য আছে।
দুই নম্বর বলতে পারো কি যে এখানে সম্প্রদায় মানে কি, সম্প্রদায় একটা স্থায়ী সংগঠন। আজকে সম্প্রদায়ের একটা নির্দিষ্ট অঞ্চল থাকে, সেটা যদি ধরো আমি যেটা তোমাদের বলেছিলাম যে ইহুদি সম্প্রদায় যদি অন্য জায়গায়ও থাকে তাহলে তাদের যদি আলাদা কোনো দেশও না থাকে কিন্তু তারা একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু আছে, একটা অঞ্চল থাকে, এটা একটা স্থায়ী সংগঠন। কিন্তু এই যে সংঘটা, সংঘটা একটা হচ্ছে কৃত্রিম সংগঠন, মানে এখন দরকার হলো আমি সেটাকে তৈরি করলাম, কারণ কি মানুষের নিজের স্বার্থ আছে তাই সেই জন্য মানুষ সেটা তৈরি করলো। এটা কিন্তু একটা হচ্ছে কৃত্রিম সংগঠন, মানে পার্মানেন্টলি এটা থাকবে তা না। সেটা হচ্ছে আমি আর একটা পয়েন্ট, সেটা যে এই শিখ মানে এই যে সম্প্রদায়, সম্প্রদায়ের লক্ষ্য কি থাকে, সবার ভালো, একটা সকল মানুষের একটা ভালো লক্ষ্য থাকে না। ধরো আজকে যদি বাঙালিদের কোনো উন্নতি হয়, কোনো একটা নির্দিষ্ট বাঙালির কিন্তু কোনো দিক থেকে সেটা হবে না, কোনো যদি ভালো কিছু হয় সেটা সমস্ত বাঙালি সেই ভালোত্বটা অনুভব করতে পারবে, ঠিক আছে। কিন্তু সম্প্রদায়ের ক্ষেত্রে, সংঘের ক্ষেত্রে কিন্তু তা নয়। সংঘের ক্ষেত্রে কি হচ্ছে, প্রত্যেকেই তাদের নিজস্ব উদ্দেশ্য সিদ্ধ করার জন্য কিন্তু ওখানে যাচ্ছে। ওখানে কিন্তু একজন ব্যক্তিরও উদ্দেশ্য সিদ্ধ হতে পারে, আবার অনেকের উদ্দেশ্যও সিদ্ধ হতে পারে, ঠিক আছে। আর চার নম্বরে চতুর্থ পয়েন্টে বলতে পারি যে সংঘটা কি, সংঘটা হচ্ছে যখন আমার প্রয়োজন মিটে যায় তখন কিন্তু সেই সংঘ থেকে আমি সভ্যপদ থেকে বেরিয়েই আসতে পারি, কিংবা সংঘের প্রয়োজন মিটে গেলে তো সংঘটা উঠেও যেতে পারে, ঠিক আছে। কিন্তু ইয়ের কিন্তু তা না, সম্প্রদায় কিন্তু তা না। সম্প্রদায় একটা নির্দিষ্ট গোষ্ঠী, সেটা সম্প্রদায়ের মানুষ থাকবেই, কখনো পুরো বাঙালি জাতি বিলুপ্ত হয়ে যাবে বা ইহুদি সম্প্রদায় বিলুপ্ত হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। তাহলে বোঝা গেল মোটামুটি আমি পয়েন্টগুলো আলোচনা করলাম, এটা খুবই ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের জন্য, তোমরা এটা আলোচনাটা শোনো। আর ভালো লাগলে প্রতিদিনের মতো বলা যে stay connected with me, with my channel, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরও সাবস্ক্রাইব করতে বলো। আজ তাহলে এইখানে।